এই প্রতিযোগিতা আমাদের জানিয়ে দেয়, আমাদের মনকে বুঝিয়ে দেয়, আমাদের হৃদয়কে দুলিয়ে দেয়। হাজার পাঁচ বছরের ঐতিহ্যবাহী আমাদের এই সুনাম, আমাদের এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা সারি জারি ভাটিয়ালি গানের সুরে মূর্ছ যাচ্ছে আজকের এই গজারিয়া বিলের, কম্পিত হচ্ছে হামরাট গ্রামবাসীর, এই গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত হাজার হাজার দর্শকের পদ কম্পিত ভাবে আমরা কিন্তু আজকে উচ্ছ্বাসিত, উদ্ভাসিত। সম্মানিত দর্শক মণ্ডলী, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা দেখতে পারবো সেই পূর্ব দিগন্ত থেকে ক্ষিপ্র গতিতে দুইটি দুই দুইটি নৌকা দুই দুইটি নৌকা কিন্তু এই মাত্র খবর পেলাম, এই মাত্র খবর পেলাম আমাদের নৌকা কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে সেই সীমানা থেকে। ক্ষিপ্র গতিতে কিন্তু পূর্ব দিগন্ত থেকে আমরা দেখতে পাচ্ছি দুইটি নৌকার সেই বৈঠা আর পানির আঘাতে এই স্বচ্ছ পানিকে দ্বিখণ্ডিত করে তারা কিন্তু ক্ষিপ্র গতিতে পশ্চিম দিকে ধাবিত হচ্ছে, যেখানে বাংলাদেশের জাতীয় পতাকা তরতর করে উঠছে। সেই পতাকাকে ছুটে সেই সেই লালন এবং মা বাবার দোয়া, এই দুইটি নৌকা কিন্তু ক্ষিপ্র গতিতে আমরা দেখতে পাচ্ছি। এই সমাজ এই একটু স্বল্প আলোর মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই দুইটি নৌকা কিন্তু আমাদের দিকে ছুটেছে, ছুটে আসছে। আমরা হাজার হাজার দর্শকের প্রত্যেকের দু দুইটি চোখ যেন তীক্ষ্ণভাবে সেই নৌকার দিকে আমরা তাকিয়ে আছি আমাদের নয়নকে সিক্ত করার জন্য, এই নয়ন অবিরাম দৃশ্যকে আমাদের স্মৃতির পাতায়কে অঙ্কিত করার জন্য আমরা কিন্তু সবাই উন্মুখ হয়ে আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ প্রতিযোগিতা কিন্তু আমরা দেখছি। আমি সেই মুহূর্তে যারা যে ডিঙ্গি নৌকাগুলো রয়েছে, আমি সেই ডিঙ্গি নৌকাগুলোকে অনুরোধ করছি, আমাদের নৌকা কিন্তু চলে আসছে, দুই দুইটি নৌকা কিন্তু দুই দুইটি উড়ন্ত বলাকা, তিনি কিন্তু একেবারে একাই কিন্তু একশো, একাই একশো। এই নৌকাগুলো আমি ডিঙ্গি নৌকাগুলো বলবো, আপনারা কিন্তু নড়াচড়া করবেন না, ডিঙ্গি নৌকাগুলো নড়াচড়া করবেন না।
আচ্ছা ঠিক আছে।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা কিন্তু ইতিমধ্যে আমার এই চোখে কিন্তু দেখতে পাচ্ছি দুইটি নৌকা, সেই লালন এবং মা বাবার দোয়া ইতিমধ্যে কিন্তু সেই হিংস্র গতিতে ক্ষিপ্রতার সহিত আমাদের দিকে এগিয়ে আসছে, আমাদের দিকে এগিয়ে আসছে ওরা, আমাদের দিকে এগিয়ে আসছে সেই লালন এবং মা বাবার দোয়া। আমি যে সমস্ত ডিঙ্গি নৌকা, যে সমস্ত ডিঙ্গি নৌকা এলোমেলো ভাবে আছে, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা নড়াচড়া করবেন না, যে যেই জায়গায় রয়েছে সে জায়গায় থাকুন। দুইটি নৌকা কিন্তু সেই সেই পূর্ব দিগন্ত থেকে আমরা দেখতে পাচ্ছি ক্ষিপ্র গতিতে আমাদের দিকে এগিয়ে আসছে।
আমরা কয়টা লালনের সাথে আবার টান আছে, তোর কাল টানবো।
আসলো, আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশের নৌকাটি কিন্তু আগে বের হচ্ছে।
বিচক্ষণতার সহিত এই ফলাফল নিয়ে অতি দ্রুত আমাদের মঞ্চে চলে আসবেন। সম্মানিত সুধী দর্শক মন্ডলী, আমরা কিন্তু দুইটি নৌকার যে ক্ষিপ্রতা, যে হিংস্রতা, আমরা কিন্তু ইতিমধ্যেই উপভোগ করলাম। আমরা দেখতে পেলাম একটা নৌকার বাইক কিন্তু তারা বইটা উঁচু করে তাদের বিজয়কে জানিয়ে দিল হাজার হাজার দর্শককে।
সেই লালন এবার জিতলো, সেই লালন, সেই লালন জিতেছে। মা বাবার দোয়া হেরেছে আর সেই লালন কিন্তু জিতেছে।
আমরা এই যে রেজাল্ট, কে প্রথম কে জিতেছেন এই টানে, তাদের ফলাফল নিয়ে আমাদের মঞ্চে আসার জন্য উপভোগ অনুরোধ করছি বিচারক মন্ডলীকে।
প্রিয় দর্শক, সেই লালন জিতেছে, সেই লালন, সেই লালন, সেই লালন।
সম্মানিত সুধী মন্ডলী, আমরা আমরা কিন্তু আমরা কিন্তু এই সুন্দর সময়, সুন্দর মুহূর্তগুলো দেখতে পাচ্ছি।
বন্ধুরা, সেই লালন জিতেছে, সেই লালন, সেই লালন।
আমরা দেখতে প্রত্যেকটা নৌকার বাইচ আমরা যারা দেখতে পাচ্ছি তারা অক্লান্ত পরিশ্রম করে আর যে নৌকাটি সামনে এসেছে সেই লালন, এই লালনই আমার মনে হয় তারাই কিন্তু এই এই তাদের পয়েন্টে এগিয়ে রয়েছে।